তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে রয়্যাল বেঙ্গল ক্লাবের প্যান্ডেলের থিম। আর এই একদম সামনেই কিন্তু মায়ের প্রতিমা বসবে। পুরো প্যান্ডেলের ভেতরটা কিন্তু টোটালি কাঁচ দিয়ে তৈরি হচ্ছে। So hello friends, welcome to my new video. তো এর পরের সপ্তাহ থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে সরস্বতী পুজো। আর প্রত্যেকটা পুজোর মতন সরস্বতী পুজো তো আমি তোমাদেরকে চেষ্টা করবো যে বিভিন্ন জায়গার বেস্ট বেস্ট পুজোর প্যান্ডেল দেখানোর। আর পুজোর আগেই আজকে আমি চলে এসেছি আমাদের বাঁকুড়া জেলাতে। আর বাঁকুড়াতেও কিন্তু বেশ অনেকগুলোই ভালো ভালো সরস্বতী পুজো হয়। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এখনও অবধি সেই প্যান্ডেলগুলোর প্রস্তুতি কতদূর। তো সবার প্রথমে আমি যাবো বাঁকুড়ার ভৈরব স্থানে, তো সেখানে গিয়েই ভিডিওটা কন্টিনিউ করছি। সবার প্রথমে আমি চলে এসেছি বাঁকুড়ার ভৈরব স্থান মোড়ের সামনে যে সরস্বতী পুজোর প্যান্ডেলটা হয় তো তার সামনে। আর এবছর এখানে থিম হচ্ছে কিন্তু এক টুকরো আন্দামান। আর আমার পিছনেই দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু তৈরির কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো চলো ভেতরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, ভেতরে নিয়ে গিয়ে পুরো প্যান্ডেলের তোমাদেরকে প্রস্তুতি দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি। আর প্যান্ডেলের ভেতরটা কিন্তু মানে কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো এই জিনিসগুলো কিন্তু বাদামের খোলা, তারপরে আরও বিভিন্ন কী সব নাম বললাম আমি ঠিক বুঝতে পারলাম না, ওই রকম বিভিন্ন সব জিনিস দিয়ে কিন্তু এইখানে পুরো প্যান্ডেলটা রেডি করা হচ্ছে। আর আমার কিন্তু মানে প্যান্ডেলের যে ভেতরের স্ট্রাকচারটা সেটা কিন্তু খুবই ইউনিক লাগলো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা স্টেজের মতন করা হচ্ছে। আর এই একদম সামনেই কিন্তু মায়ের প্রতিমা বসবে। আর এই যে এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের ওভারঅল ভিউ। তো এখন আমি চলে এসেছি বাঁকুড়ার কলেজ মোড় টেন্টের সামনে যে প্যান্ডেলটা হয়, তো সেই প্যান্ডেলের একদম সামনে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু মানে বাইরে থেকে পুরোপুরি কাজটা শুরু হয়ে গেছে, আর ভেতরে মেন কাজ হচ্ছে। তো ভেতরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, তার আগে বাইরের একবার সিনগুলো দেখাচ্ছি। তো আমি কিন্তু এখন প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি। আর ভেতরটা কিন্তু পুরোটাই কভার করা আছে যাতে বাইরে থেকে দেখা না যায়। আর ভেতরে কিন্তু এসে পুরো মানে অন্যরকম লাগছে। পুরো প্যান্ডেলের ভেতরটা কিন্তু টোটালি কাঁচ দিয়ে তৈরি হচ্ছে, বিভিন্ন কাঁচের কাজের উপর। আর এইখানে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব কাঁচগুলোকে কেটে কেটে করা হয়েছে। আর তাছাড়া অন্ধকারে তোমরা কতটা বুঝতে পারবে জানি না, উপরে যে কাজগুলো করা হয়েছে সেই কাজগুলো কিন্তু কাঁচের বোতল দিয়ে করা হয়েছে। এই টোটাল জায়গাটা এই যে এইগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব কাঁচের বোতলগুলোকে ঝুলিয়ে ঝুলিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে এই পুরো টোটাল জিনিসটা বানানো হয়েছে।
আর একদম সামনে এইখানে I think মায়ের প্রতিমা বসবে। তো মানে ভেতরটা কিন্তু জাস্ট সেরা লাগছে প্যান্ডেলের। তো বাঁকুড়ার কলেজ মোড় টেন্টের এই প্যান্ডেলের থিমের নামটা কিন্তু এবছর একটু ইউনিক রাখা হয়েছে, যেটা হচ্ছে মায়ের বীণার সুর ও গানে রূপ দিচ্ছে এই রাজভবনে। তো প্যান্ডেলের ভেতরে আসার পর আমি বুঝতে পারলাম যে এই থিমের এই নামটা কেন রাখা হয়েছে। তো ভেতরটা কিন্তু পুরোটাই টোটাল একটা রাজভবনের মতন করা হয়েছে, আর তার জন্যই হয়তো প্যান্ডেলের থিমটার এই নাম রেখেছে। তো যাই হোক, তোমাদেরকে পুরো এখানের প্রস্তুতিটা দেখালাম। তো এরপরে চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। তো এখন আমি চলে এসেছি বাঁকুড়ার কলেজ মোড়েরই আরেকটা ক্লাবের সামনে, যেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল ক্লাব। আর এই ক্লাবও কিন্তু সরস্বতী পুজোতে প্রত্যেক বছরই ইউনিক কিছু ভালো ভালো থিমের প্যান্ডেল করে। আর এবছর এখানে থিম হচ্ছে কিন্তু টাইটানিক। আমার পিছনেই দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু তৈরির কাজ শুরু হয়ে গেছে অলরেডি, আর প্যান্ডেলে কিন্তু সামনের যে স্ট্রাকচার সেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে পুরো প্রস্তুতি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে রয়্যাল বেঙ্গল ক্লাবের প্যান্ডেলের থিম, যেটা হচ্ছে টাইটানিক। আর প্রত্যেক বছরই কিন্তু এইটুকু জায়গার মধ্যেই এই ক্লাবটা সরস্বতী পুজোর সময় মানে দারুণ দারুণ সব থিম করে। আর এইখানে দেখো প্যান্ডেলের কিন্তু প্রস্তুতি পুরো কাজ চলছে, ওপরে কিন্তু দাদারা সব কাজ চালাচ্ছে। তো এখানে প্যান্ডেলের সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু উপরে I think এগুলো কাঁচের কাজ না কিসের কাজ আমি কিন্তু এখনও বুঝতে পারছি না। তো যাই হোক, মানে দেখতে কিন্তু সেরা লাগছে এই যে নীল যে বর্ডারগুলো দিয়ে এই প্যান্ডেলটা করা হচ্ছে। আর I think মায়ের প্রতিমাটা উপরে কোথাও বসবে, কারণ নিচে তো বসার আমি জায়গা দেখতে পেলাম না। তো উপরে I think মায়ের প্রতিমাটা বসবে যাতে সবাই দেখতে পায়। তো এখানের প্যান্ডেলটা তো তোমরা দেখলেই, আর তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, বাঁকুড়াতে যদি তোমরা কেউ সরস্বতী পুজো দেখতে আসো তাহলে দুর্গাপুজোতে যেরকম মানে এদিক ওদিক গিয়ে তোমাদেরকে ঠাকুর দেখতে হয়, সেরকম কিন্তু সরস্বতী পুজোর ব্যাপার নয়। সরস্বতী পুজোতে কিন্তু মানে তোমরা যদি ভৈরব স্থানে নামো, আর ভৈরব স্থান থেকে ঠাকুর দেখতে দেখতে যদি তোমরা কলেজ মোড়ের কাছে আসো, আর কলেজ মোড়ের মানে একটা রাস্তা ধরেই কিন্তু বেশ অনেকগুলোই প্যান্ডেল হয়, তো তোমরা পরপর কিন্তু সেই প্যান্ডেলগুলো দেখে নিতে পারবে। আর তাছাড়া মানে এই কলেজ মোড়ের কাছাকাছির প্যান্ডেলগুলো ছাড়া কিন্তু বাঁকুড়ার কোথাও সেরকম খুব একটা যে বড় প্যান্ডেল সেরকম হয় না। তো এগুলোই কিন্তু সরস্বতী পুজোর মেন মেন প্যান্ডেল। তো এখন আমি চলে এসেছি বাঁকুড়ার কৃষি ভবনের পাশে ফ্রেন্ডস ফিফটি ক্লাবের কাছে। আর এখানে থিমের প্যান্ডেল কিন্তু কোনো বছরই হয় না, বাট এখানের প্যান্ডেলটা কিন্তু মানে খুবই বড় করে হয়, আর প্রতিমাও এখানে খুবই বড় হয়। তো তার জন্য এখানেরও তোমাদেরকে একবার প্রস্তুতিটা দেখানোর জন্য চলে এলাম। তো এখানে কিন্তু এখনও সেরকম কাজ শুরু হয়নি, জাস্ট বাঁশের যে স্ট্রাকচার সেটা কমপ্লিট হয়েছে। তো দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই ছিল বাঁকুড়ার মেন মেন যে সরস্বতী পুজোগুলো হয় তো তাদের প্রস্তুতি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কিন্তু নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই বিভিন্ন জায়গার ফেস্টিভ্যাল বা ট্রাভেল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে একটা নতুন ভিডিওতে।